ঠিক কাজ করছো, ঠিক সময় আইসা তোমরা।
না, এখন পৌরসভায় যাইতাছি আমরা আর কি, এটার সত্যতা যাচাই করার জন্য।
না না শোনো না, এডি থেকে বিরত থাকারে দরকার। তোমার নাম কি? আপা মিডিয়ার লোক, সমস্যা নাই, কারণ এখানে আমি কতক্ষণ ধরে দেখতেছি তো।
মোহাম্মদ হৃদয়। না, এটা আমাদেরকে একটা লিস্ট দেখাইছে আর কি, এটা নাকি সরকার থেকে অনুমোদন আছে। এখন সরকার থেকে আসলে এটা অনুমোদন আছে কিনা এটা দেখার জন্য আমরা ইয়াদ যাইতাছি, আমরা দেখতে যাইতেছি।
আমি বলছি এখন অনুমতি দেয় নাই, দেয় নাই, পাশ হয় নাই, পাশ হয় নাই, পাশ হয় নাই। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা এখানে, মানে গাড়ি থেকে ট্যাক্স নেওয়ার চেষ্টা করতেছিল, তারপরে ছাত্রগুলো আইসা পড়ছে। ঠিক আছে, ছাত্রগুলো আইসা পড়ছে পরে আর ট্যাক্সগুলো নিতে পারতেছে না, তো ছাত্রগুলো আসাতে আর ট্যাক্সটা নিছে না। এই হলো অবস্থা। তো দেখেন আমাদের কসবা শহরের অবস্থা, ভিড় জমা গেছে গা, ভিড় জমা গেছে গা। দিবেন না, দিবেন না, আপনারা দেন কেন? এই যে হলো অবস্থা, গাড়িগুলা দেখেন, এরা তো মানে চেষ্টা করে, কিন্তু এরা থেকে সাদা নিতে চেষ্টা করছে, সব বাচ্চাগুলো এসে পড়ছে, তো ছাত্রগুলো আসাতে আর নিতে পারছে না। তাই আমাদের সরকারকে এগুলাকে অনুমতি দিছে নাকি যে জায়গা জায়গাতে সাদা নিব? তো এগুলা তো অনুমতি নাই। আপনারা দিবেন না, দেন কেন? দিবেন না, দিবেন না, কেউ সাদা দিবেন না, দিবেন না, দিবেন না, কেউ দিবেন না, আপনারা দেন কেন? সরকার তো অনুমতি দেয় না, সাদা দেন কেন? এই হলো অবস্থা। এই হলো আমাদের কসবা কদমতলি। আস্তে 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 আস্তে। আপনার কাছে কি সাদা চাইছে?
হ্যাঁ হ্যাঁ, জিপি না আছে ওই আমি জিপি
না, অনেক নিচে, আপনারা দিবেন না, এটা কিন্তু ডক্টর নিচে পাশ করে নাই।
না না, জিপি টিপি তো আনম জানা।
না, আপনারা দিবেন না, দিবেন না, দেন কেন? তো এইখানে নেওয়ার চেষ্টা করছে নিচে অনেকেই, তারপরে ছাত্রগুলো আইসা পড়ছে, ছাত্রগুলো আইসা পড়ছে পরে আর নিতে পারছে না। তো এই হলো কথা। তো আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছাত্র সমাজ তোমাদেরকে ধন্যবাদ, তোমরা এগিয়ে যাও, তোমরা আমাদের দেশের ভবিষ্যৎ, তোমরা আমাদের সন্তান। তো যাই হোক, আমি আজকের মতো রাখছি। বৃষ্টি হইতেছে, বৃষ্টির জন্য ভিডিওটা ভালো করে করতে পারতেছি না। আমি মুরগির জন্য আসছিলাম, আইসা দিয়ে যে এই অবস্থা, লোকজন টাকা নিতেছে ছেলেদের কাছ থেকে, তারপরে ছাত্রগুলো আইসা টাকা নেওয়া বন্ধ করে দিছে। আর এর আগে এরা নেওয়ার চেষ্টা করছে এবং নিচ্ছে, ঠিক আছে। তো এই হলো কথা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো রাখতেছি, ওকে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার।